নামমাত্র কিছু ডকুমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে গ্লোবাল যে ব্র্যান্ডের যে টিভিগুলো সেগুলো নিতে পারবেন।
আচ্ছা
আমাদের এখানে হায়ার ব্র্যান্ডের টিভি পাওয়া যাবে, হাইসেন্স, এরপরে রোয়া, SAMSUNG.
আচ্ছা আচ্ছা, হাইসেন্স, র।
বলতে গেলে গ্লোবাল যে ব্র্যান্ডগুলো টিভির মার্কেটে যারা গ্লোবালি লিড করতেছে সেগুলোর প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা চলে আসলাম Wholesale Electronics City তে। সো আজকে এই ভিডিওটির মাধ্যমে যারা আসলে কিস্তিতে গ্লোবাল ব্র্যান্ডের যেমন র টিভি, তারপর হচ্ছে হায়ারের টিভি, হাইসেন্সের টিভি যারা কিস্তিতে পারচেস করতে যাচ্ছেন সহজ কিস্তিতে জামিনদার ছাড়া, সো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই খুবই স্পেশাল হবে। তো আমরা এই ভিডিওটির মাধ্যমে নগদ কিনলে কিন্তু আপনারা কিভাবে অফারগুলো পাবেন এবং কিস্তিতে কি কি প্রসেসিং ওয়েতে আপনারা এই শোরুম থেকে প্রোডাক্টগুলো পারচেস করবেন, বিস্তারিত সকল তথ্য আজকে এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে সাহায্য করবে এই ব্রাঞ্চের ম্যানেজার উমর ভাই। সো গাইস, কথা বলছি, চলুন শুরু করা যাক আজকে ভিডিও। জি ভাইয়া, তো শুনলাম আপনাদের এখানে নাকি জামিনদার ছাড়া ভাই কিস্তিতে টিভি দিচ্ছেন আপনারা, এটা কিভাবে ভাইয়া?
জি জি, অবশ্যই আপনি অনেক ঠিক শুনেছেন। আমরাই বাংলাদেশে একমাত্র যারা কোনো রকম গ্যারান্টার বা কোনো রকম রেফারেন্স ছাড়া আমরা কিস্তিতে প্রোডাক্ট দিয়ে থাকি। কিস্তির নিয়ম খুবই সোজা, জাস্ট কিছু মানে নামমাত্র কিছু ডকুমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে গ্লোবাল যে ব্র্যান্ডের যে টিভিগুলো সেগুলো নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের এখানে হায়ার ব্র্যান্ডের টিভি পাওয়া যাবে, হাইসেন্স, এরপরে রোয়া, SAMSUNG.
আচ্ছা আচ্ছা, হাইসেন্স, র, SAMSUNG এগুলো কিস্তিতে নিতে পারবে?
বলতে গেলে গ্লোবাল যে ব্র্যান্ডগুলো টিভির মার্কেটে যারা গ্লোবালি লিড করতেছে সেগুলোর প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা
সেগুলো খুবই নামমাত্র ডাউন পেমেন্টে। আমি যদি বলি আমাদের যে রোয়া ব্র্যান্ডের এই টিভিটা, এটার এমআরপি আছে হলো 90,900 টাকার মতো।
আচ্ছা
এটা আমরা মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টে কিস্তিতে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাকি টাকাটা কত মাসে পরিশোধ করবে?
বাকি টাকাটা আপনি মাসে 10,000 টাকা কিস্তিতে দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন, যেটার অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে হলো 5 বছরের প্যানেল গ্যারান্টি থাকবে, যেটা অবিশ্বাস্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 বছর প্যানেল,
হ্যাঁ, 5 বছরের প্যানেল ওয়ারেন্টি থাকবে। এটাতে Android 11 version operating system use করা আছে, যার কারণে কিন্তু আপনি লেটেস্ট যে অ্যাপসগুলো সেগুলো কিন্তু এটাতে ইনস্টল করতে পারবেন। প্লাস এটাতে কিন্তু ভয়েস কন্ট্রোল থাকবে, ভয়েস কন্ট্রোল থাকবে, ভয়েস কন্ট্রোলের মাধ্যমে সব কিছু করতে পারবেন।
ভয়েস কন্ট্রোল থাকবে।
এরপরে যদি আমি বলি আমাদের কাছে হায়ারের 75 ইঞ্চি টিভিটা আছে, এটা যদি আপনি নিতে চান এটাতে ডাউন পেমেন্ট পড়বে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে
45,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি 75 ইঞ্চি গুগল সার্টিফাইড Haier TV নিতে পারবেন, যেটার মান্থলি কিস্তি আসবে মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা মাসে কিস্তি, 75 ইঞ্চি, বাবা রে বাবা।
জি জি, মাত্র 75 ইঞ্চি। এটাতে কিন্তু আলাদা একটা ফিচার আছে, আমি যেটা রোয়ার ক্ষেত্রে বলছিলাম, এটাতে কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল আছে।
আচ্ছা, হ্যান্ডস ফ্রি।
হ্যাঁ, যেটার সুবিধা হলো যে আপনি রিমোট বাদেও আপনি যদি টিভিতে কোনো ভয়েস কমান্ড করেন সেটা কিন্তু সেভাবে কাজ করবে। আর হ্যাঁ, হ্যালো গুগল বলে আপনি যা বলবেন ও সেটা করে দিবে, open YouTube, open Play Store, যে কোনো কিছু।
আচ্ছা, রিমোট ছাড়া টিভির সামনে কথা কমান্ড দিলে টিভি কাজ করবে। আচ্ছা আচ্ছা
আর এটাতে কিন্তু Dolby Vision sound system use করা আছে, যেটাতে আপনি 3D যে আমরা অডিওগুলো চালাই সেগুলো চলবে, 4K resolution পাবেন। আর এটাতে কিন্তু 15 ওয়াটের দুইটা স্পিকার ইউজ করা আছে, স্টেরিও টাইপ।
যার কারণে একটা হোম থিয়েটারের যে ভাইব সেটা কিন্তু আপনি পাবেন এই টিভিতে, যেটাতে আপনি মাত্র 45,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে যদি আমি বলি, আমাদের কাছে হাইসেন্স ব্র্যান্ডেরও কিন্তু টিভি আছে। আপনি জানেন হাইসেন্স কিন্তু ওয়ার্ল্ডের one of the best TV manufacturing brand.
আচ্ছা, হাইসেন্স।
আপনি যদি 100 ইঞ্চির কথা চিন্তা করেন, হায়ার কিন্তু টপ ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
এরপরে যদি সাইজ সেগমেন্টের দিকে চিন্তা করি, হাইসেন্স দ্বিতীয় অবস্থানে ইয়া করছে আর কি, অবস্থান করছে। আমরা হাইসেন্সের এই 43 ইঞ্চি 4K টিভিটা মাত্র 13,000 টাকা ডাউন পেমেন্টে দিচ্ছি।
মাত্র 13,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এটা নিতে পারবে।
জি, এটা কিন্তু অবিশ্বাস্য একটা অফার।
আর অবিশ্বাস্য একটা অফার, রাইট।
হ্যাঁ, এটাতে মাসিক কিস্তি আসবে মাত্র 5,000 টাকা।
মাসিক কিস্তি কত আসবে? 5,000 টাকা মাসিক কিস্তি।
জি জি, এটা
চমৎকার, মানে আর কি হইতে পারে, আপনি চাইলেই কিন্তু একটা টিভি নিতে পারবেন খুব সহজে।
আর এটাতে কিন্তু আপনি অল ওভার সবকিছু 4 বছর করে পাবেন। প্যানেল বলেন, পার্টস বলেন, সার্ভিস বলেন, 4 বছর থাকবে।
আচ্ছা, টিভির রেজুলেশন কি 4K থাকছে না?
হ্যাঁ, এই সবগুলোই 4K। আমি আপনাকে যেগুলো দেখাচ্ছি, হাইসেন্স, হায়ার, এরপরে রোয়া, এগুলো সবগুলোই কিন্তু 4K Google TV.
4K Google TV না?
আর হায়ারের যেটা ছিল এটা কিন্তু HQLED, যেটাতে কিন্তু কালার কন্ট্রাস্ট খুবই হাই।
আচ্ছা আচ্ছা,
একদম ক্ষুদ্র কালার থেকে শুরু করে সব ধরনের কালারটা স্পষ্ট দেখা যাবে এটাতে। তো যদি আমাদের এখান থেকে কিস্তিতে নিতে চান, খুবই সামান্য কিছু ডকুমেন্টস লাগে। আমরা জাস্ট কিছু অ্যাডভান্স চেক নেই, আমরা চেকটা আপনি অ্যাডভান্স করে দিলে আর বাকি টাকাটা ডাউন পেমেন্ট দিলে আপনি আমাদের এখান থেকে কিস্তিতে প্রোডাক্ট নিতে পারবেন।
কি কি ডকুমেন্ট লাগে আপনাদের এখান থেকে কিস্তিতে নিতে গেলে?
ডকুমেন্ট বলতে গেলে কিছুই লাগে না।
কিছুই লাগে না।
হ্যাঁ, আমরা এখানে জাস্ট 5টা 6টা অ্যাডভান্স চেক দিবেন, কিস্তির যে টাকাটা ওইটা অ্যাডভান্স চেক দিলেই হবে, আর ডাউন পেমেন্টটা দিবেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গ্রাহকের এনআইডি কার্ড আর হচ্ছে
এনআইডি কার্ড, ছবি, পরিচিতির জন্য যেটা লাগে আর কি, এটাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিচিতির জন্য যেটা লাগে। আর বিজনেস করলে বিজনেসের ডকুমেন্টেশন, জব করলে জবের ডকুমেন্টেশন, এই তো, আর কোনো কিছুই লাগবে না।
ডকুমেন্টেশন। জি, এই তো, আর কোনো কিছু লাগবে না। রেফারেন্স কিন্তু আমরা যেটা বলছি, আমাদের কিন্তু গ্যারান্টর লাগে না। অনেক সময় দেখা যায় না যে আমাদেরকে গ্যারান্টর নিয়ে আসতে হবে, অনেক ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু এত ঝামেলার মধ্যে যাচ্ছি না, কাস্টমারকে খুব সহজেই আমরা কিস্তিতে দিচ্ছি, কোনো গ্যারান্টর লাগছে না আমাদের।
চমৎকার চমৎকার। ফিজিক্যালি কি আপনাদের ব্রাঞ্চে আসতে হবে না হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে ডকুমেন্টেশন?
ফিজিক্যালিও আসতে পারেন, বা আপনি যদি ফিজিক্যালি না আসেন আপনি কিন্তু ঘরে বসে কিস্তিতে নিতে পারবেন। এটা আপনি একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন করেছেন।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে কিন্তু না এসেও আপনি কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, এই ডকুমেন্টগুলো দেওয়ার পর প্রসেসিং হতে কত সময় লাগবে আপনাদের?
আমরা হোম, এটা আমরা 24 ঘন্টার মতো সময় নিই, 24 ঘন্টা প্রসেসিং হতে মিনিমাম 24 ঘন্টা।
24 ঘন্টা লাগবে প্রসেসিং হতে। আচ্ছা আচ্ছা
সব কিছুই কিন্তু সেম প্রসেসে দিয়ে থাকি। আর টিভি আমাদের কিন্তু ওয়াশিং মেশিনও আছে, এসি আছে, আপনি চাইলে সেগুলোও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের শপের লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর আদাবর থানার অপোজিট পাশে, রিং রোড, বাইতুল মসজিদের দুই তলায়, মসজিদ মার্কেটের দুই তলায় আমাদের শোরুমটা। এই পাশে অপোজিট আমাদের ব্যাংক এশিয়া আছে। মানে মূলত আপনি আদাবর থানার অপোজিট পাশে বললে যে কেউ দেখাই দিবে আমাদের শোরুমটা, মসজিদ মার্কেটের দুই তলায়।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর তাছাড়া যারা আসলে ক্যাশে নিতে চান তাদের জন্য কিন্তু স্পেশাল অফার আছে।
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট অফার থাকবে কিন্তু, যেটা আমি বলবো চ্যালেঞ্জিং ডিসকাউন্ট আর কি, আমাদের থেকে কমে দিতে পারবে না কেউ ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইয়াদের এখানে কিন্তু আরো অন্য অন্য ব্র্যান্ডের টিভি কিন্তু আছে, Xiaomi আছে, SAMSUNG আছে, যেটা বললো, এগুলো কিন্তু আপনারা ক্যাশ কিস্তি সবভাবেই নিতে পারবেন, ফোনে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।